যারা জমি কিনে রেখেছেন কিন্তু বেশি রেজিস্ট্রেশন খরচের কারণে এতদিন রেজিস্ট্রেশন করতে পারেননি, তাদের জন্য সুখবর। নতুন অর্থবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল থেকে জমির রেজিস্ট্রেশনের উৎসে আয় করের হার কমিয়ে দিয়েছে সরকার। এই সিদ্ধান্ত দেশের সব জেলা, উপজেলা ও ইউনিয়নের জন্য প্রযোজ্য হবে। সম্প্রতি ছাব্বিশ মে পঁচিশে প্রকাশিত বাংলাদেশের গেজেটে জমির শ্রেণী ক, খ, গ, ঘ, চ, উ অনুযায়ী রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, ঢাকা জেলার জন্য কর হার গুলশান, বনানী, মতিঝিল, তেজগাঁও থানা। রেজিস্ট্রেশন কর হার ছয় পার্সেন্ট, সর্বোচ্চ খরচ প্রায় নয় লাখ টাকা। ধানমন্ডি, ওয়ারী, তেজগাঁও কর হার ছয় পার্সেন্ট, সর্বোচ্চ ছয় লাখ পাঁচ হাজার টাকা। কাফরুল, মোহাম্মদপুর, সূত্রাপুর কর হার ছয় পার্সেন্ট, সর্বোচ্চ চার লাখ টাকা। খিলক্ষেত, বিমানবন্দর, উত্তরা, পশ্চিম মুগদা কর হার ছয় পার্সেন্ট, সর্বোচ্চ তিন লাখ পাঁচশো টাকা। চট্টগ্রাম জেলার জন্য কর হার খুলশী, পাঁচলাই, পাহাড়তলি, করতোয়া কর হার চার পার্সেন্ট, সর্বোচ্চ এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আকবর শাহ, ইপিজেড, কর্ণফুলী কর হার চার পার্সেন্ট, তবে এটি ক্রমিক এক থেকে ছয়ের বাইরে থাকলেও রেট প্রযোজ্য। ঢাকার বাইরে কিছু এলাকার কর হার দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, ধামরাই কর হার চার পার্সেন্ট, সর্বোচ্চ এক লাখ পঁচিশ হাজার টাকা। সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় কর হার অন্যান্য জেলার সিটি কর্পোরেশন বাদে কর হার চার পার্সেন্ট, সর্বোচ্চ এক লাখ টাকা। পৌরসভার এলাকায় রেজিস্ট্রেশন কর হার সারণী এক দলিলে উল্লেখিত ভূমি ভূমি মূল্যের ওপর তিন পার্সেন্ট কর বা দশ হাজার টাকা বা তার বেশি। সরণি দুই, দুই পার্সেন্ট কর অথবা প্রতি শতাংশে পাঁচশো টাকা, যেটি বেশি হয়।
গুরুত্বপূর্ণ, এই হার দুই হাজার ছাব্বিশের জুলাই থেকে কার্যকর হবে। জেলা, উপজেলা ও জোনেই শ্রেণী অনুযায়ী কর বিভিন্ন হলেও আগের তুলনায় খরচ অনেকটাই কম এসেছে।